Assalamu alaikum wa rahmatullahi. Hello viewers. So today I will discuss more about HTML tags. So let's see. Basically আজকে আমরা এই, যদিও আমি গত ক্লাসে গুলো HTML tag যে সেকশনগুলো আছে সেগুলো আলোচনা করছি। সো আমরা আজকে একটু ডিসক্রাইবলি HTML ট্যাগগুলো দেখব। তো এখানে আমাদের HTML এর ট্যাগটা গুলো আছে, all HTML tags example. So let's see. আমরা জানি বেসিক্যালি যে বডি সেকশনের ভিতরে সকল কন্টেন্টগুলো বা টপিকগুলো রাখা হয়, তো যাতে সেই ফাংশনগুলো কাজ করে। সো let's see যে আমরা দেখছি এখানে header, HTML tag showcase, p paragraph টাইপের tag, then header, okay, there are another section. So section জিনিসটা কি এটা একটু এক্সপ্লেইন করি। সেকশন জিনিসটা হচ্ছে এই যে এটা opening section, closing section. So opening সেকশনের মাঝখানে আমরা যেটা দিব, সো বেসিক্যালি এগুলো সব একটা ওই সেকশন আকারে বা শাখা আকারে আমরা দেখাবে, যেটা আসলে বেসিক্যালি সেকশন হিসেবে ক্রিয়েট হয়। এবং এখানে আমরা একটা হেড ট্যাগ দিছি, head tag stand for heading tags. So এরপর আমরা দিলাম div class example, this is a bold, অর্থাৎ এই লেখাটা বোল্ড হিসেবে দেখাবে। আমরা দিয়ে পি বি, এই যে বি, আজকের এই লেখাটা বোল্ড, ওকে, স্ট্রং, এটা দিয়ে ইম্পর্টেন্ট বোঝাইছে, এটা ইম্পর্টেন্ট হিসেবে, ইটালিক, এই লেখাটা ইটালিক দেখাবে, এমফাসাইজড, তারপরে এটা হাইলাইটেড হিসেবে মার্ক আকারে থাকবে এই টেক্সটটা। সো এরপর আমরা আরো দেখতেছি এটা স্মল ট্যাগ, মানে স্মল হিসেবে থাকবে। এগুলো আমরা সুপার সাবস্ক্রিপ্ট, সুপারস্ক্রিপ্ট এগুলো আমরা দেখানো হয়েছে। ডিলিটেড, যে ডিলিটেড যেটা একটা ইউজ করছি, ওপেনিং ক্লোজিং এবং ইনসার্টেড ইন টেক্সট, তারপরে abbreviate title, hypertext markup language, HTML is fun example code. Okay, so আমরা এখন এরপরে এই যে এখানে একটা ফাংশন ক্রিয়েট করা হয়েছে, যাই হোক এটা পরে আমরা ডিসকাস করব। সো এখানে আমরা দেখতেছি লিস্ট ক্লাস, এখানে আমাদের অরবিটাটা এই, তাহলে এই সেকশনটা অলরেডি এই সেকশনটার ক্লোজিংটা বিষয়টা মোটামুটি হলো। এবার এই সেকশনের ভিতরে কি কি রাখা হয়েছে সেটা আমরা দেখি। এই সেকশনে আমাদের সেম ভাবে হেডিং আছে, ডিভ ক্লাস আছে, এবং আমাদের লিস্ট যেগুলা, যে list, unorder list, order list আকারে যেভাবে থাকে সেগুলো আর কি। সো এগুলো মোটামুটি আলোচনা করেছি যে কিভাবে লিস্ট আকারে থাকে। সো এই ফাংশনটা কাজ করে কি না বা ওয়েবসাইটে কেমন দেখায় সেটা আমি দেখাবো ইনশাআল্লাহ। তো HTML, এরপর মার্কআপ ল্যাঙ্গুয়েজ ফর ওয়েব pages, web পেজের জন্য কিভাবে কাজ করে, তারপরে এই সেকশনটা ক্লোজ। এরপর আমরা এই সেকশনটা যদি দেখি, তো এই সেকশনটার ভিতরে আমরা দেখব ওকে, তো এই সেকশনটায় আমরা যদি দেখি, তো এটার ভিতরে আমরা লিস্টগুলো দেখলাম। সো এবার পরবর্তীটা যদি আমরা দেখি, অর্থাৎ এই সেকশনটায় কি কি আছে? এই সেকশনটায় আছে আমাদের লিঙ্কস আছে, ইমেজেস আছে, মিডিয়া আছে, অর্থাৎ তিনটা বিষয় এখানে। সো লিঙ্কস, কিভাবে একটা লিঙ্কস ইনক্লুড করা হয়, যেটা আমি গত ক্লাসে আলোচনা করা হয়েছে। ইমেজ সোর্স, কিভাবে একটা ইমেজ ইনপুট করা হয় এবং ইমেজটা যদি গুগলে না দেখে অল্টারনেটিভ, এটা দেওয়া খুবই ভালো অল্টারনেটিভ, তাহলে ইমেজটা শো করবে যে এটা কোন সম্পর্কে বা ইমেজটা কি সম্পর্কে। সো এটা গুগলকে আইডেন্টিফাই করতে হেল্প করে, এসইও যদিও এটা কাজ হিসেবে ভালো। এরপরে আসি আমাদের অডিও, যদি অডিও কোনো ডিভাইস বা অডিও কোনো সং প্লে করতে চাই, MP3 type etcetera, so সেক্ষেত্রে আমরা অডিও টাইপটা এখানে দিতে পারি আমাদের সংটা, এবং এখানে সেটা প্লে করবে এবং এটা কি টাইপের সেটা এখানে শো করতেছে। এবং ভিডিওটা সেম, এখানে দেখেন ওপেনিং ভিডিও কন্ট্রোলস, হ্যাঁ এটা যদি আমরা হোয়াইটটা দিতে চাই, এটা দিতে চাই বা কিরকম কি সেটা এখানে দেওয়া যাবে। আরো বিভিন্ন ধরনের এডিট করা যায়। It's depends up to you how can you show or utilize বা or how can you manage your website, so it's up to you. Okay, so এই সেকশনটা, এর পরবর্তী সেকশন আমরা যদি দেখি সেটা হচ্ছে ফর্মস। সো ফর্ম ট্যাগসটা আমরা দেখছি ইতিপূর্বে যে কিভাবে একটা ফর্ম ইনপুট নেওয়া হয় এবং কিভাবে বিভিন্ন নাম, ফার্স্ট নেম, লাস্ট নেম বা কি অপশনগুলো দেওয়া হয়। সো এটা আমরা ডিরেক্টলি দেখব যে কিভাবে কাজ করে এই ওয়েবসাইটের এই ফর্মটা। সো এটা গেল এই সেকশনে। সো আমি সেকশন আকারেই দেখাইতেছি, সেকশনের ভিতরে হ্যাঁ চাইলে এই সেকশন সেকশন আকারে দেখাইতেছি। সো বিষয়গুলো আমাদের কিভাবে শোকেস করবে সবাই বুঝতে পারতেছেন আপনারা। এবার টেক্সট এরিয়া, যদি কোনো বার্তা বা ফর্ম দিতে চাই। ওকে, তার পরবর্তী সেকশন হচ্ছে আমাদের সেকশন হচ্ছে যে টেবিল। তো টেবিলটাকে আমরা এগুলো যদিও গত ক্লাসে আমরা আলোচনা করছি, সো এটা আমি আর দেখাচ্ছি না টেবিলটা কিভাবে কি থাকে, এগুলো সব দেখানো হয়েছে। এই যে table row, table column, table data ইত্যাদি, টেবিল হেড। সো এটা গেল। এরপরে ফাইনালি আমরা দেখতেছি যে হ্যাঁ সিম্যান্টিক টেক্সট, সিম্যান্টিক টেক্সটগুলো কি? সিম্যান্টিক টেক্সটের ভিতরে আছে আর্টিকেল, তারপর আছে প্যারাগ্রাফ আছে, আর্টিকেল আছে, অ্যাসাইড আছে, পি আছে। তো যে আমরা দেখতেছি অ্যাসাইডের ভিতরে আমরা যদি এই আর্টিকেল প্যারাগ্রাফটা একটা রাখি, this is a sidebar to contains side and code. So element, footer, okay, it's very important. Footer ট্যাগটাও খুব important, opening and closing. Footer tag মানে হচ্ছে এটা একেবারে চূড়ান্ত শেষে যেটা থাকে, অনেক মোস্ট অফ the পেজে সেটা দেখা যায় নিচে শেষে লেখা থাকে যে অল রাইটস রিজার্ভড বাই ই বা কপিরাইট 2025 ইত্যাদি ইত্যাদি। সো আসলে দেখবো আমরা আসলে এখন এটা কাজ করে কিনা। সো এটা আমরা যদি এখন রান করি, তো রান করলে আমাদের দেখা যাক, এই যে আমাদের এটা HTML, এই যে অল HTML tags। So আমাদের কোডটা হয়েছে html.html। যেহেতু আমাদের এখানে এটা সেভ করা হয়েছিল, এই যে এখানে কিন্তু সেভ করা হয়েছে html.html আমরা দেখতেছি। সো এটাকে যদি আমরা ওয়েবসাইটে রান করাই তাহলে এখানে কিন্তু দেখতেছি যে এই যে html.html, এবং এটা আমাদের লোকাল ডিভাইস লোকেশন html.html, এটা হচ্ছে বেসিক্যালি ওই ওয়েবসাইটের নাম। সো এবার আমরা এক্সপ্লেনেশন করব। সো মোটামুটি এগুলো কিন্তু অলরেডি দেখা হয়েছে। এতক্ষণ আমি যে কোডিং এ এক্সপ্লেনেশন করছি সেটাই আমরা এখানে দেখতেছি। এখন এটা সাজানোর বিষয় বা যে ভাইয়া এটা কিভাবে আরো অর্গানাইজ করা যায়, এটার কি লুক আপ দেওয়া যায় বা এটা, হ্যাঁ সেটার জন্য অবশ্যই আমাদের অবশ্যই একটা বিল্ডিং করতে হলে স্ট্রাকচারের পর সেটা কালার করা, সেটা ডিজাইন করা, বিভিন্ন কালার দিয়ে লুক আপ করে না, সেটা হচ্ছে বিভিন্ন বেসিক্যালি সেই কাজটাই করে থাকি সিএসএস। সো সেটা আমি পরবর্তী টিউটোরিয়াল ইনশাআল্লাহ শুরু করব। তো আমাদের মোটামুটি এই লেভেলে এই বেসিক এবং এন্ড এই পর্যন্তই থাকবে। এরপরে আমরা আরো এটাকে কিভাবে গর্জিয়াস করা যায় সেটা বিশেষ করে সিএসএসটা কমপ্লিট করব। সো এখানে আমি দেখতেছি bold, important, italic, emphasize, highlight text, তারপরে ডিলিটেড, ইনসার্টেড টেক্সট। হ্যাঁ, তো এখানে যেভাবে দিছিলাম আমরা সেইভাবেই ওগুলো কাজ করতেছি। লিস্ট আকারে যে দিছিলাম unorder list, another item, order list, তারপরে হচ্ছে মার্ক ল্যাঙ্গুয়েজ, ওকে। এরপরে লিঙ্ক মিডিয়া ইমেজ, এরপরে আছে প্লেস হোল্ডার ইমেজ। এই সময় যে এই যে অডিও ভিডিওগুলো ডিভাইস, যে আমরা বলছিলাম যে অডিও ভিডিওগুলো রাখি কিভাবে। তারপর ফর্মের কথা বলছিলাম যে ফর্মে দেওয়ার বিষয়, বা যদি আমরা চাই যে কেউ এইভাবে তার চুজ হিসেবে রাখবে, যেমন কোনটা কোন টপিক চুজ করবে এরকম, সেটা চাইলে এটাও সে পারবে। টেবিলের বিষয়টা আমরা যদি অলরেডি দেখাইছি, হ্যাঁ টেবিলটা, ওকে। সো এই যে মোটামুটি সেমান্টিক ট্যাগসগুলোর ভিতরে এই যে আছে, তো এই যে মোটামুটি হলো একটা ট্যাগের বিষয়। ওকে, thank you. তো আমরা নিশ্চয়ই শেষ মোটামুটি পরবর্তীতে আমরা টপিক নিয়ে আরো আলোচনা করবো। সবাই সাথে থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।